নমস্কার বন্ধুরা, welcome to Sd Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো কিছু ফুটবল আপডেট নিয়ে, যেখানে মূলত IFA শিল্ডের কিন্তু ফাইনালে যাওয়ার বড় সুযোগ এবার ইস্টবেঙ্গলের সামনে এলো। কিভাবে এসেছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। ইস্টবেঙ্গলের নবনিযুক্ত বিদেশি প্লেয়ার কিন্তু নেমেই গোল করতে শুরু করে দিল। তো সেই প্লেয়ারকে নিয়ে আপডেট শেয়ার করা, কেন অস্কার রেগে গেল, কি আপডেট রয়েছে, সমস্ত নিয়েই আলোচনা রয়েছে এই ভিডিওতে। খুবই ইন্টারেস্টিং ভিডিও হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আর ভিডিও ভালো লাগলে সকলে লাইক শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো, মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো শুরুতেই যদি আমরা একটু IFA শিল্ডকে নিয়ে কথা বলি, তো আজকে কিন্তু IFA শিল্ডের একটা গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল শ্রীনিধি এবং নামধারী। যেই ম্যাচটার দিকে বিশেষত নজর ছিল, কারণ ইস্টবেঙ্গলের পরবর্তী ম্যাচ রয়েছে নামধারীর সঙ্গে। তো নামধারী কীরকম খেলে সেই দিকে নজর ছিল। নামধারী কিন্তু যথেষ্ট ভালো কিন্তু আজকে পারফরমেন্স করেছে। আজকে তারা ম্যাচটা 3-0 গোলে জিতেছে এবং তারা যথেষ্ট ভালো ফাইট করেছে। এবং যেরকম শ্রীনিধি লাস্ট ম্যাচ ইস্টবেঙ্গলের বিরুদ্ধে খেলেছিল যে একটা সাধারণ ফুটবল, আজকেও খুব একটা বেশি কিছু করতে পারেনি, তারা সাধারণ মানের খেলাই খেলেছে। তো সেই জায়গা থেকে কিন্তু আজকে নামধারী অনেক বেটার ফুটবল, বিশেষত তাদের রাইট উইং বরাবর কিন্তু তারা প্রচুর অ্যাটাক করেছে। তো ইস্টবেঙ্গলের দুই সাইড ব্যাককে যথেষ্ট চাপে থাকতে হবে এবং মাঝ মাঠ থেকেও বেশ কয়েকটা সামনের দিকে অ্যাটাক এবং লং ডিস্টেন্স শট নেওয়া সমস্ত কিছু করেছে। তো সেই দিক থেকে কিন্তু আজকে তারা 3-0 গোলে ম্যাচটা জিতে গেছে। তো তারা কিন্তু অবশ্যই 3টে পয়েন্ট প্লাস 3 গোল ডিফারেন্স নিয়ে আসছে। তো রীতিমতন বলতে গেলে সেমিফাইনাল ম্যাচ east bengal এবং শ্রীনিধি তাদের, east bengal এবং নামধারী তাদের হবে। শ্রীনিধি তো বাদ পড়ে গেল, বাদ দাও, তো নামধারীর হবে। এবং যারা জিতবে তারা তো পুরোপুরি ফাইনালে চলে যাবে, কারণ দুটো দলই 3 পয়েন্ট করে নিয়ে রয়েছে। কিন্তু এই জায়গাতেই যদি কোনোভাবে ম্যাচ ড্র হয় তাহলে কিন্তু east bengal ফাইনালে পৌঁছে যাবে। তার কারণটা কি? তার কারণ একটাই যে গোল ডিফারেন্সে কিন্তু east bengal +4 ছিল। তো সেই জায়গায় গোল ডিফারেন্স ভালো থাকার দরুন কিন্তু east bengal যদি মানে ওই যে ম্যাচটা ড্র করতে পারে, যেটা কার্যত সেমিফাইনাল ম্যাচ ড্র করতে পারে, তাহলেও কিন্তু তারা ফাইনালে যাওয়ার চান্স রয়েছে। এবার নামটা যখন east bengal রীতিমতন একটা চিন্তার কারণ তো থাকেই, কারণ আমরা ডুরান্ড কাপেও ভেবেছিলাম যে east bengal তারা ফাইনাল খেলবেই, তারা ডায়মন্ড হারবার কী আছে, ডায়মন্ড হারবারকে হারিয়ে দেবে, কিন্তু ডায়মন্ড হারবারের কাছে হেরে সেমিফাইনাল থেকে বিদায় নিয়েছিল। তো সেই জায়গায় কোনো রকমভাবে ভুল ত্রুটি করা যাবে না, একদম সতর্ক ফুটবল খেলতে হবে, পুরো 3 পয়েন্টের জন্য ঝাঁপাতে হবে। কোনোভাবে ওই যে ম্যাচ ড্র করব, ম্যাচ ড্র করে যাব, এই মানসিকতা নিয়ে চললে ভাই আবারও কপালে দুর্গতি আছে, সেটা বলাই যায়। তো যদি আজকের একটুখানি আমরা অনুশীলন নিয়ে কথা বলি, আজকে কিন্তু ইস্টবেঙ্গলের নবনিযুক্ত বিদেশি প্লেয়ার হিরোশির দিকে নজর ছিল যে সে কীরকম ছন্দে রয়েছে।
প্রচুর উচ্চতা, তার উচ্চতা 6 ফুটের ওপর উচ্চতা রয়েছে। তো সেই উচ্চতার কারণে একটু যারা বেশি লম্বা চেহারার হয় হালকা একটুখানি মনে হয় যেন ঝুঁকে থাকে, কিন্তু তার বডি স্ট্রাকচার যাই হোক না কেন তার দুটো পা সচল। আজকে কিন্তু প্র্যাকটিসে বেশ কয়েকটা লং ডিস্টেন্স শট থেকে বক্সের কাছ থেকে কিন্তু দুটো পায়েই গোল করতে পারে, গোল করেছে। তার উচ্চতার কারণে কিন্তু তার হেড দেওয়ার একটা দক্ষতা রয়েছে, সেগুলোরও জন্য বারবারই ক্রস করা হচ্ছিলো। সেই ক্রসগুলো থেকে হেডে দু একটা বল গোলে রাখলেও কিন্তু আজকে পা দিয়ে কিন্তু বেশ কয়েকটা সুন্দর গোল করেছে এবং বেশ কিছু গোল মিসও করেছে। সেটা তো সাধারণ ব্যাপার, গোল যে করতে জানে সে গোল মিসও করতে পারে, গোল মিস করলে তবেই গোল করা যায়। তো আজকে কিন্তু হিরোকে যতটুকু দেখা গেছে, হালকা ঝলক দেখা গেছে, ততটুকু ভালো লেগেছে। এবার দেখো পুরোপুরি ক্লোজ ডোর অনুশীলন, তার মধ্যেই একটু ফাঁক ফোকর দিয়ে এগুলো দেখা আপডেট, সেগুলোই শেয়ার করলাম। হ্যাঁ, ভিডিও কোনো কিছু তোমাদের দেখাতে পারছি না, তার কারণ রয়েছে, সেগুলো পরে আলোচনা অবশ্যই করবো। ভিডিও কিন্তু আমাদের কাছে কিছু রয়েছে। তো যাই হোক, সেটাকে যদি বাদও রাখি তাহলে কিন্তু আজকে হিরোকে দেখে যথেষ্ট পজিটিভ লেগেছে। এবং তোমরা দেখেছিলে যে লাস্ট ম্যাচে কিন্তু প্রভাত এবং রামসাঙ্গা তাদের বাদ রেখে খেলতে হয়েছিল এবং তাদের সাইড লাইনে মূলত রিহ্যাব করছিল। তো আজকেও তারা সাইড লাইনেই রিহ্যাব করেছে এবং তাদের সঙ্গে রিহ্যাবে কিন্তু আজকে যোগ দিয়েছে সল ক্রেসপো, ইস্টবেঙ্গলের মাঝমাঠের অন্যতম স্তম্ভ। এবং পুরোপুরি সল থাকা মানে একটা ইস্টবেঙ্গলের দারুণ খেলা আমরা দেখেছি। সল খেলার গতিকে কন্ট্রোল করতে পারে, সবথেকে ভালো গুণ, এবং মিডফিল্ডে যথেষ্ট ভালো পারফরমেন্স করে। তো সেই সল হঠাৎই কিন্তু আজকে দেখা গেল যে সাইড লাইনে রয়েছে, কোনো রকম ইনজুরির তো কোনো খোঁজ পেলাম না, যদি পাই পরে শেয়ার করে দেবো। আজকে এখনও পর্যন্ত কোনো খবর নেই। তো সেক্ষেত্রে আমরা ধরতে পারি ফিটনেসকে আরও ভালো লেভেলে নিয়ে যাওয়ার জন্যই কিন্তু সল আজকে মূলত সাইড লাইনে অনুশীলন করেছে। তাকে নিয়ে চিন্তার তো কোনো কারণ নেই, তো এটুকু মনে হয়। তবুও খোঁজখবর নিয়ে জানার চেষ্টা করবো যদি কোনো রকম কিছু ব্যাপার থাকে। আমার তো যেটা মনে হয় যে ফিটনেসকে আরও ভালো করার জন্যই আজকে খুব একটা হাই রকম মানে হাই প্র্যাকটিস হয়নি, যে একদম ম্যাচ প্র্যাকটিস সিচুয়েশান প্র্যাকটিস হয়নি, হালকা মেজাজেই প্র্যাকটিস হয়েছে। সেই কারণে সলকে কিন্তু আজকে সাইড লাইনে রিহ্যাব করতে দেখা গেছে। ওভারঅল যদি দলকে নিয়ে বলি, দল যথেষ্ট পজিটিভ রয়েছে। যারা উইঙ্গার রয়েছে তারা কিন্তু যথেষ্ট ছন্দে রয়েছে, অ্যাটাকাররা গোল পাচ্ছে। তো ওভারঅল দলে কিন্তু একটা ফিল গুড পরিবেশ রয়েছে। এবং এর পরের ম্যাচেও যদি আমরা অল ইন্ডিয়ান ডিফেন্স দেখি এবং আপফ্রন্টে যদি বিদেশি প্লেয়ারদের একটু বেশি দেখি তাহলে অবাক হওয়ার কিছু নেই, সেই রকমও প্ল্যানিং করছে। তো ওভারঅল কিন্তু দল যথেষ্ট ছন্দে লাগছে, এটুকু বলা যেতে পারে। কিন্তু আজকে হঠাৎই ম্যাচ শেষে রেগে গেল অস্কার। তার রেগে যাওয়ার কারণ রয়েছে, কারণ ইস্টবেঙ্গলকে উদ্বোধনী ম্যাচ খেলতে যেতে হয়েছিল, কল্যাণীতে গিয়ে তাদের খেলতে হয়েছিল। তো আজকেও কিন্তু ম্যাচটা কল্যাণীতে হওয়ার কথা ছিল, যে শ্রীনিধি এবং নামধারীর ম্যাচটা কিন্তু সেটা হঠাৎ আবার চলে এলো কিশোর ভারতীতে। এই কারণে কিন্তু অস্কার আজকে কিছুটা রেগে গেছে যে আমাদের সময় কেন তাহলে এটা হলো না, আজকে হঠাৎ পরিবর্তন কেন হলো। তো যাই হোক, সেটাকে বাদ রেখেও কোনো অসুবিধা নেই। ম্যাচ নিয়ে ভাবতে হবে, কোথায় খেলা হচ্ছে সেটা বাদ রেখে প্রতিপক্ষকে নিয়ে চিন্তা করাটাই সবথেকে ভালো কাজ এবং সেটাই কিন্তু অস্কার করতে চায়। কোনো রকম অজুহাত দেওয়ার জায়গা নেই, পূর্ণ শক্তির দল east bengal পাচ্ছে। এরপর যদি না এই যে ম্যাচটা আসছে, নামধারী ম্যাচটা যদি না ভালো রেজাল্ট করতে পারে, যদি না ফাইনালে যেতে পারে, কিছু বলার নেই। তো ব্যাস, এই ভিডিওতে এই আপডেটগুলোই শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। চ্যানেলে যারা প্রথমবারের জন্য আসছো সাবস্ক্রাইব করে নিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।